এই মার্চ এপ্রিলে কচি কচি ঢ্যাঁড়স কী পদ রান্না করবেন? শুধু মাছ না চিংড়ি? আরে এরকম নিরামিষ পদ রান্না করে দেখুন, হাত চেটে পুটে খাবেন। নমস্কার, আমি মানসী, মানসীর সংসারে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই মার্চ এপ্রিলে এরকম ছোট্ট ছোট্ট কচি কচি ঢ্যাঁড়স প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে। আর বাজারে এই কচি কচি ঢ্যাঁড়স সবাই চিংড়ি মাছ দিয়ে খেতে ভীষণই পছন্দ করেন, আর মাছ দিয়ে তো বলাই বাহুল্য। আরে দাঁড়ান দাঁড়ান, এরকম কচি কচি ঢ্যাঁড়স নিরামিষ পদে রান্না করে খেয়ে দেখবেন, দু মুঠো ভাত বেশিই খাবেন। আর যারা নিরামিষ খান সব সময়ের জন্য, তো তাদের জন্য তো এই রেসিপিটা তো খুবই ভালো। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। তো এখানে কচি কচি ঢ্যাঁড়স আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই দেখতেই পাচ্ছ কাজু, একটু অল্প হচ্ছে তোমার সর্ষে পোস্ত নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো করে দেখতে পাচ্ছ একদম কেটে ফ্রেশ একদম নিয়ে নিয়েছি। আমার এখানে সবই ছোট ছোট ঢ্যাঁড়স ছিল, একটাও বড় ঢ্যাঁড়স নেই। তো যাই হোক, আপনাদের যে যেরকম ঢ্যাঁড়স পাবেন এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন। তো চলুন গল্প করতে রেসিপিটা আপনাদের শেয়ার করে ফেলি। ধুয়ে মুছে পরিষ্কার করার পর আপনারা একটু যার যেরকম উপকরণ লাগে নিয়ে নেবেন। সেটা হচ্ছে বাড়িতে থাকবে তোমার হলুদ, এটা একটু ফ্রাই করার জন্য কিন্তু এটা আমি রেডি করছি। হ্যাঁ, বেসনটা অফকোর্স দেবেন, বেসন না দিলে কিন্তু একদমই ফ্রাইটা ভালো লাগবে না। আর মচমচে ভাবটা কিন্তু আসার জন্য এই বেসনটা অবশ্যই করে দিতে হবে। স্বাদ মতো লবণ, একটু লঙ্কা দিয়ে দিয়ে ভালো করে সুন্দর করে মিক্স করে নেবেন। জানেন ঢ্যাঁড়স আমাদের কত উপকারিতা একটা সবজি। তো দাঁড়ান, এই উপকারিতা অবশ্যই আপনাদের জানাবো। তো আমি আস্তে আস্তে এই ভাজাটা কমপ্লিট করে ফেলি। সব নেওয়া হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে মিক্স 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 করতে হবে। দেখুন মিক্স করা কমপ্লিট। মিক্স করার পর আপনারা কি করবেন, একটু পাঁচ মিনিট রেস্টে রাখতে পারেন, বা সময় যদি আপনাদের হাতে খুবই কম থাকে অন্তত দু মিনিট রেস্টে রাখবেন। চলুন ভাজতে ভাজতে তো আমার মিক্স করা হয়ে গেল, এবার ভেজে ফেলি।
কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আমি বেশিরভাগ সর্ষের তেলেই রান্না করি, তোমাদের যদি রিফাইন্ড অয়েল দিয়ে করতে চান করতেই পারেন, অপশানাল নেই। তো এখানে মোটামুটি আমার ঢ্যাঁড়সের পরিমাণটা একটু বেশিই ছিল। তোমরা এটা দুবারেও ভাজতে পারো, আমি এটা একবারেই ভেজে নেব। অল্প কটা ছিল তাই ভেজেই নিলাম। এগুলো খুব হাই ফ্লেমে দেবে না বা বেশি একদম লাল লাল করে ভাজার দরকার নেই, একটু সবুজ সবুজ ভাবটা থাকবে, দেখবেন দেখতেও সুন্দর হবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। আর কিসের জন্য মচমচে হবে আপনাদের তো বলেই দিয়েছি। এখানে কিন্তু অফকোর্স আমি বেসন ইউজ করেছি, যেটা ঢ্যাঁড়সটা মচমচে হবে। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন, আপনাদের এটা মনেই হতে পারে গায়ে থেকে সব আস্তে আস্তে বেসনগুলো ছেড়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আর আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখে নাও, এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম মোটামুটি তোমার কালো জিরে, শুকনো লঙ্কা দেব। আপনারা অপশনাল কাঁচা লঙ্কাও দিতে পারেন। দাঁড়ান, আপনাদের সাথে কিছু মুহূর্তও শেয়ার করে ফেলি। যে ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে, আপনারা তো বাড়িতে রেসিপিগুলো তৈরি করে করছেন, তো কেমন লাগছেন কিন্তু আপনারা কেউ কমেন্টে জানাচ্ছেন না। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট যদি পাই তাহলে কিন্তু আমার রান্না করতে আরও আরও বেশি উৎসাহ হবে। তো এখানে টমেটো দিয়ে দিয়েছি দুটো, যেহেতু নিরামিষ পদ তো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু ভাজা ভাজা করে নিতে হবে, কারণ টমেটো মজার জন্য একটু ঢাকা দিয়ে দিই। দেখো কী সুন্দর হয়ে গেল না? আর যেগুলো ছিল তোমার পোস্ত, সর্ষে আর কাজু ছিল, একটু আদাও দিয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু সুন্দর করে মিক্স রেডি হয়ে গেছে। এটা অ্যাড করে দিলাম। কি সুন্দর কালারটা এসছে দেখুন, জাস্ট অসাধারণ একটা।
বাড়িতে কিন্তু রেসিপিটা বানাতে একদমই ভুলবেন না। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিলাম, এখানে দিয়ে দিয়েছি জিরে, ধনে, কাঁচা লঙ্কা আবারও অ্যাড করে দিচ্ছি। আমরা একটু লঙ্কা খেতে পছন্দ করি, আপনারা আপনাদের যে যেমন লঙ্কা খেতে চান সেভাবেই দেবেন। হ্যাঁ, আমি যে এতগুলো লঙ্কা দিয়েছি মানে আপনাদের দিতে হবে তার কোনো মানে নেই। এগুলো বাচ্চা থেকে বয়স্ক সবাইয়ের পছন্দের একটা রেসিপি। দেখবেন বাচ্চা খাইয়ে খাইয়ে দেখবেন তো। দেখুন এখানে ভাজা ছিল যে ঢেঁড়সগুলো সেগুলো অ্যাড করে দিলাম। সুন্দর লাগছে না? দেখুন টকবক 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 করে ফুটতে শুরু করে দিয়েছে। আর স্বাদ মতো একটু ধ মানে ধনে পাতা আর একটু গরম মশলা। আমার যেহেতু তরকারিটা হয়ে এসেছে, আমি এবার গরম মশলা আর ধনে পাতাটা দিয়ে কিন্তু নামিয়ে নেব। তো দেখুন কি সুন্দর লাগছে। আরে বাবা, আমি তো ভুলেই গেলাম ঢ্যাঁড়সের গুণাগুণ সম্পর্কে তোমাদের একটু বলবো। ঠিক আছে, নেক্সট টাইম আমি কিন্তু ঢ্যাঁড়সের গুণাগুণ সম্পর্কে অবশ্যই বলবো। অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবেন। হ্যাঁ, নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমার ঢ্যাঁড়সের রেসিপি পুরো রেডি। এরকম করে অবশ্যই করে দেখুন। দুমুঠো ভাত তো অবশ্যই বেশিই খাবেন, আর আঙুলগুলো চেটে পুটে কিন্তু সাফ হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এখনকার মতো তাহলে আমি টাটা।